আসসালামু আলাইকুম গাইজ, আজ দুপুরের খাবার নিয়ে আপনাদের সাথে আবারও চলে আসলাম। আজ দুপুরে ছিল হচ্ছে সাদা ভাত, আলু ভর্তা, ভেন্ডি ভাজি, পাঙাশ মাছের তরকারি, আর ছিল হচ্ছে কচুরমুখী দিয়ে পার্শে মাছ দিয়ে ঝোল। এই যে আমি আলু ভর্তা দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছিলাম, এবার ভেন্ডি ভাজি আর আলু ভর্তা দিয়ে আমি ভাতটা খাবো। আর আপনারা তো জানেনই আমি আমার প্রতিদিনের খাবারটা আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার ভালো লাগে। সো আমার ভুলভ্রান্তি হলে অবশ্যই মাফ করবেন, ক্ষমার চোখে দেখবেন এবং আমাকে জানাবেন যাতে আমি সেগুলো সংশোধন করতে পারি। এবার আমি আর এখানে আলু ভর্তা দিয়ে ভাতটা খাওয়া শেষ হলে আমি এখানে আবার খানিকটা ভেন্ডি ভেজে নিয়েছিলাম। আজকের ভেন্ডি ভাজিটা মাশাআল্লাহ হয়েছিল, আর আম্মু প্রত্যেকটা রান্না করেছিল, আর প্রত্যেকটা মায়ের হাতের রান্নারই স্বাদ মাশাআল্লাহ হয়, এটা তো জানা কথা। আমার আম্মু অনেক মজা করে রান্না করে। সো আমি এখানে ভেন্ডি ভাজি দিয়ে ভাতটা মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। এবার আমি এখানে নিব একটু পাঙাশ মাছের তরকারি। আমি সাধারণত কোনো মাছ খাই না, মাছের ভেতরে পাঙাশ মাছের পেটিটা খুব পছন্দ করি, আর ইলিশ মাছ ভাজা যদি বড় ইলিশ হয় তো। সো আমি এখানে মাছের পেটিটা এই যে নিয়ে নিয়েছিলাম। আম্মু সবসময়ের জন্য পাঙাশ মাছ রান্না করলে পেটির পিসটা আমার জন্য রেখে দেয়। সো আমি এখানে পেটি নিয়েছিলাম, আর হচ্ছে পাঙাশ মাছের আলু আর ঝোল নিয়ে মাখিয়ে খেয়েছিলাম। আর কচুরমুখির তরকারিটা ভিডিওতে দেখিয়েছি, বাট আমি কচুরমুখী খাই না, তাই ওটা আমি আর নিইনি, ওটা জাস্ট ভিডিওতে দেখালাম যে ওটা রান্না হয়েছে। সো আমি এখানে আমার খাবারটা শেষ করব। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন আপনারা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন। আর এভাবে আমার পাশে থাকুন। আমি অনেক আশা নিয়েই আপনাদের কাছে ভিডিওগুলো দিচ্ছি। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।